কাজকর্ম করে তারপর রান্না করে চলে আসলাম। তো তোমাদের দাদা ভাই কালকে রাতে সন্ধ্যার পরে বেশিরভাগ বাজার করে আমাদের, ওইভাবে তো দিনে সময় পায় না। বাবা এই সাজনা নিয়ে আসছে, সাজনা দিয়ে ছোটো আলু দিয়ে তরকারি খাই বসে। তার সাজনা খুবই পছন্দের একটা খাবার। আবার বাজারে যায় নিয়ে বলতেছে কি যে সাজনা কিনতে যাও ভয় পাইছে আমাকে, কয় তোমার আবার এই অবস্থায় সাজনা খাওয়া যাইব কিনা। আমার জানা মতে তো সাজনা খাওয়া যায়, কারণ সাজনা অনেক পুষ্টিকর একটা খাবার। যাই হোক, যদি না খাওয়া যায় তাহলে কমেন্ট করে জানাইও, কারণ গর্ভ অবস্থায় অনেক কিছু খাওয়া যায় না। আমি যতটুকু জানি যে সমস্যা নাই। তো আজকে রান্না করি দেখি, আর যদি খাওয়া না যায় তোমরা যদি অনেকে জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর এইটুকু সাজনা, হাফ কেজি সাজনা আনছে 100 টাকা, 200 টাকা কেজি। সাজনার এত দাম, কিন্তু কি তার খুব পছন্দ। পরে আমি বলছি ঠিক আছে তুমি আইনো, দাম থাকলে কী হবো, খাইতে তো হবো, তোমার যেহেতু অনেক পছন্দ। আবার ছেলেও একদিন বলতেছে ডাটা দিয়ে তরকারি রান্না করছি, বলছে মা ওই যে কী জানি একটা খাইতাম, কামড় দিলে চিবাইলে শক্ত শক্ত থাকে, ওগুলা উঠে না, ওই দিয়ে খাম। গত বছর আর কি খাইছিল সাজনা, তাই আর কি সাজনার নাম তো আর জানে না। তো যাই হোক সাজনাগুলো কাটি আর ছোটো আলু দিয়ে রান্না করবো, বোয়াল মাছ দিয়ে, সাজনা দিয়ে বোয়াল মাছ, ছোটো আলু সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে সাজনা কাটতে এসে আর রান্না করব। ডাটা আছে, ডাটা আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। এটা হলো পাঙ্গাস মাছের মাথা দিয়ে করব। পাঙ্গাস মাছের মাথা দিয়ে চচ্চড়ি খেতে ভালোই লাগে। পাঙ্গাস মাছ যদি অনেকে খায় না, কিন্তু আমাদের খুব পছন্দের একটা খাবার পাঙ্গাস মাছ। ছেলেও খায়, আমিও খাই, ছেলের বাবাও খায়, সবাই খাই আমরা। আবার অনেকেই খায় না, কিন্তু কিছু কি আর সবার ভালো লাগে তো আর এক না। তো আলুটা সিদ্ধ বসে দিয়ে কাটতে বসে ভালো হয়েছে। সাজনাটা কাটা হইলে তারপরে ডাটা আলু বেগুন কেটে নেব, তারপর রান্না করি। এমনি সব কাজকর্ম করতে একটু দেরি হয়ে গেছে, সব কাজকর্ম গুছিয়ে আসতে আসতে দেরি হয়ে যায়। আবার এর মধ্যে সকালের নাস্তাও খাওয়া, সকালের নাস্তা বলতে গিয়ে আজকে সিদ্ধ ভাত খাইছি। সকালে ভাত বসে দিছিলাম, আলু বেগুন সিদ্ধ।
একটা ডিম সিদ্ধ দিয়ে খাইছি, আলু বেগুন সিদ্ধ দিয়ে খাইছি। সিদ্ধ ভাত খাইলে আরো গরম লাগে, অস্থির, সব কাজকর্ম ঘাইমে যাইতেছে। তো যাই হোক, কাইটা নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলি। সব কিছু রেডি করে নিয়েছি, যে ডাটা, আলু আর হলো বেগুন ঝুরি করে কাটছি, যে পেঁয়াজ, মরিচ, আর এই হলো এই যে ছোটো আলু আর সাজনা, আর এই হলো এই যে বোয়াল মাছ। তো বোয়াল মাছ দিয়ে আর কি সাজনা দিয়ে ছোটো আলু দিয়ে রান্না করব। তো এখানে লাইনটা দিয়ে নেই, দিয়ে দিয়ে আছে। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে বোয়াল মাছটা মাখিয়ে তারপর ভাজবো। সব কিছু দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিব। এই তো তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব সব। এই তো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তো মাছ ভাজা হয়েছে, উঠিয়ে নিচ্ছি। আর এখন একটু লবণ আর হলুদ দিয়ে তারপর সাজনাটা একটু ভেজে তুলে রাখুন। তারপর সাজনা আলুর সঙ্গে কষাইতে গেলে ভেঙে যাবো গা, বেশি সিদ্ধ হয়ে যাবে। একটু হালকা করে ভেজে তুলে রাখবো। এই তো সাজনা ভাজা হয়ে গেছে, সাজনাটা এখন তুলে নেব। তেজপাতা সম্বার দিছি, এখন জিরা সম্বার দিয়ে দিব। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। তো মশলার সঙ্গে আলু কষিয়ে নিতেছি। তো ঝোল ফুটে গেছে, এখন সাজনা দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখছিলাম। এই তো এখন মাছ দিয়ে দিব। বাড়িতে লেখা শেষ? লিখতে বইসা বারবার আমার কাছে আস। মাছ দিয়ে এখন সব গুঁড়া মশলা দিয়ে দিব। একটু ঝোল ফুটুক।
এই তো ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে এখন ভালো করে একটু ফুটিয়ে নিব। কেন ভাজা গুঁড়া মশলা, আমি একটু গুঁড়া মশলাটাই বেশি ব্যবহার করি, কারণ বাটা মশলা ব্যবহার করা তো আমার পক্ষে সম্ভব না, সব কিছু বাটা ঘষা করা সম্ভব না, তাই গুঁড়া মশলাটাই ব্যবহার করি। এটা এখন খানিকটা জাল করে নামিয়ে নিব। এই তো তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে তরকারিটা, নামিয়ে নিই। এবার চচ্চড়িটা বসিয়ে দিব। চচ্চড়ি বসিয়ে দিলে এই রান্নাটা শেষ। দেখো বাবা, তোমার সাজনার তরকারি রান্না করছি, দেখছো?
মা।
বলো, লেখা শেষ দিছ?
এই যে আমি একটা কথা বলি।
বলো।
এই যে এখানে চাইনা দেখি।
পাঙ্গাস মাছ মাথা দিয়ে তারপর চচ্চড়িটা রান্না করবো। পাঙ্গাস মাছের মাথাটা প্রথমে ভাইজা নিতেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে ভেজে নেব। মাছটা একটু এই তো লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে তার সবজি সব কিছু ভাইজা নিতেছি। পাঙ্গাস মাছের চচ্চড়ি খাইতে আমার কাছে খুবই ভালো লাগে পাঙ্গাস মাছের মাথা দিয়ে। এই তো রান্না বান্না শেষ করে তারপর সব কাজকর্ম শেষ করছি। বাইরে উঠানে অনেক পাতা পড়ে ছিল, গতকাল রাতে শুকনো ঝড় আসছিল, সেই ঝড়ে পাতা পড়েছিল, পরে ঝাড়ু টাড়ু দিয়ে বাইরে উঠানটা পরিষ্কার করে আসলাম। তারপর স্নান করছি। ইতিমধ্যে তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমি আবার অরিত খাইছে, অরিত বলতেছে যে না তুমি আগে খাও পরে আমি খাবো, আমার খাওয়িয়ে দিতে হবে। তো ভাবলাম যে আজকে খাওয়িয়ে দিব একটু পরে, আমি আগে খাই নি। তো চলো খাওয়া দাওয়া করি। এখন বাজে কয়টা বাজে দেখি, ঘড়িতে কয়টা বাজে আসলে দেখি না, 2টা 40 বেজে গেছে, 2:45 প্রায় বেজে গেছে। এই তো এই যে চচ্চড়ি মাথা দিয়ে আর এই যে বোয়াল মাছ দিয়ে সাজনা দিয়ে রান্না করছি, ছোটো আলু দিয়ে। আমাদের দাদা ভাই খাইয়া গেছে গা, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এই তো খাইতে বসলাম। প্রথমে চচ্চড়ি দেখে নিই, যে পাঙ্গাস মাছের মাথা ভেঙে চুরে রান্না করছি।
এই বছর প্রথম আর কি সাজনা রান্না করলাম। সাজনা এর আগে আর আনা হয়নি। কাটাকাটিতে রান্না করলে এরকম মুখে দিতে। সাজনা খুব ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ। আমি আগে সাজনা কোনোদিন মুখে দিয়েই দেখতাম না। মা অনেক বলতো যে খেয়ে দেখ কেমন লাগে, মুখে দিয়ে দেখি নাই স্বাদটা কেমনে বোঝো, মুখে না দিলে কি স্বাদ বোঝা যায়। পরে তোমাদের দাদা ভাইয়ের সাথে যখন বাসায় আসলাম, যখন আমি একা থাকছি তখন ও খাই নাই, কোনোদিন কিনে খাই নাই। বাসায় আসলাম তখন মাঝে মাঝে দেখা যায় সাজনা আনে, তার জন্য রান্না করে দিতে হয়। পরে কয় তুমি একদিন খেয়ে দেখো অনেক স্বাদ। পরে সত্যি একটু করে খাইতে গেলাম, এখন ভালো লাগে। এর মধ্যে আবার ছেলেটাও খাওয়া শিখে গেছে। বোয়াল মাছ দিয়ে রান্না করেছে, তোমাদের দাদা ভাই খেয়ে গেছে কি ভালো হয়েছে রান্নাটা, ভালো হয়েছে।
অনেক ভালো লাগছে। খাল সেই টবিটা খাইলাম। তো ভিডিওটা আর বড় বানাবো না। সবাইকে ধন্যবাদ, টাটা।